আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে দুই হাজার পঁচিশ সালের সবচাইতে সেরা চন্দনা টিয়ার বাচ্চাগুলো। আপনারা দেখেন, মানে সাইজ কোয়ালিটি তো দেখেন খুবই সুন্দর। এই দেখেন ওরা আসলে এত অ্যাক্টিভ বলার বাহিরে। প্রত্যেকটা পাখি কিন্তু মানে দেখেন যে খাওয়ার জন্য প্রত্যেকটা বেবি কিন্তু পাগল, একদম ফুললি ফুল পাগল। আর পাখির চেহারা, বডি ফিটনেস দেখলে আপনারা বুঝবেন যে পাখিগুলা কত সুস্থ। অনেক ঠান্ডা আপনারা জানতেছেন, তার কারণে কিন্তু পাখিগুলো একদম মানে যেমন মার কাছে যেমন উমে থাকতে চায় সেইভাবে থাকতে চাচ্ছে আর কি। পাখিগুলার গায়ের একদম পশমগুলা ফুল ফ্রেশ। আর বডি ফিটনেস দেখেন, হাত পাগুলা দেখেন একদম সেই সুন্দর বডি ফিটনেসগুলো দেখেন খুবই সুন্দর। আপনারা তো চান যে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নেবেন, সেই ক্ষেত্রে কিন্তু নিতে পারেন। প্রত্যেকটা বেবি কিন্তু অসাধারণ দেখেন, ফাইন কিন্তু বাচ্চা কিন্তু অনেক সুন্দর, অনেক সুস্থ আর অনেক চঞ্চল, কিন্তু খুব চঞ্চল বলার বাহিরে, মানে অতিরিক্ত চঞ্চল। এখানে কিন্তু মেল ফিমেল মিলানো রয়েছে, আপনারা নিতে চান নিতে পারেন, মেল ফিমেল কনফার্ম করে। অনেক শীত আপনারা জানেন, তারপরে বাচ্চাগুলো এত হেলদি, খুবই ফাইন কিন্তু, একেবারে হেলদি কিন্তু, একেবারে হেলদি। আপনারা দেখেন দেখেন খুবই সুন্দর কিন্তু। এই বেবিগুলো নিতে চাইলে আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যে স্ক্রিনে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। ঢাকার ভিতরে চারশো টাকা ডেলিভারি চার্জ, বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে হবে। ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা শুধু আগে পৌঁছায় দেবেন, ঢাকার ভিতরে পেয়ে যাবেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকার বাইরে আপনার সম্পূর্ণ টাকা আগে দিতে হবে ডেলিভারি চার্জ সহ। আমরা অবশ্যই সুন্দরভাবে প্যাকেটিং করে পাঠাবো যেন পাখিটা ঠান্ডা না লাগে। পাখিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক দাম পড়বে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা পার পিস পাখির দাম পড়বে। যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঢাকার ভিতরে চারশো টাকা ডেলিভারি চার্জ, ছয় হাজার চারশো টাকা পড়বে আপনার, চারশো টাকা পড়বে। আর এই পাখির হ্যান্ড ফিটিংয়ের সামগ্রীগুলো আমাদের কাছে পাওয়া যায়, তবে এইগুলো আপনার ক্রয় করে নিতে হবে, মানে কিনে নিতে হবে। আপনাদের যারা লাগে আপনারা অবশ্যই আমাদের কাছে হ্যান্ড ফিটিং, হ্যান্ড ফিটিংয়ের সিরিজ যাগুলো লাগে সম্পূর্ণ আপনারা আমাদের কাছে নিতে পারবেন। আপনারা জানেন এই বছর কিন্তু আপনার বাইরের বাচ্চাগুলো আসতেছে না, কারণ বর্ডারে অনেক ঝামেলা, এই কারণে কিন্তু বাইরের বাচ্চাগুলো আসে না। আর আপনারা জানেন যে চন্দনা বাচ্চাগুলো কিন্তু এবছর অ্যাভেলেবেল না, কারণ এগুলো লোকাল ব্রিডের বেবি। যারা আপনার লোকাল ব্রিডের বেবি কিনতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। লোকাল বেবি ভিডিওগুলো দেখেন, অ্যাক্টিভিটি দেখেন আর পাখিগুলোর চেহারা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। যদি আপনাদের লাগে অবশ্যই আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করবেন। অল্প কয়েক পিস বাচ্চা রয়েছে, মাত্র দুই পিস বাচ্চা রয়েছে, আপনাদের নিতে চান নিতে পারেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু চন্দনা বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দুই হাজার পঁচিশ সালে সেরা একটা পাখি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ ডিসেম্বরের তিন তারিখ দুই হাজার পঁচিশ শুক্রবার, আর আমি চলে আসলাম মিরপুর পাখির হাটে, বছরের প্রথম পাখির হাট। আর আমাদের শাহিন ভাই আসতেছে, সবাই দেখতেছেন। আর বছরের শুরুতে যদি চন্দনা বাচ্চা লাগে শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, বাচ্চা চলে এসেছে। আমার সাথে যোগাযোগ করতে পারেন, বাচ্চা চলে এসেছে, শাহিন ভাইয়ের সাথে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর সবাই আজকে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের Ragi pakhi YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা চলেন আজকে পাখির হাটে কী ধরনের পাখি রয়েছে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, অবশ্যই শেয়ার করে রাখবেন আপনার প্রিয় বন্ধুর সঙ্গে। কাছে কিন্তু একদম লাল টকটকা পাইনাপেল কোনো রয়েছে, খুবই সুন্দর, একেবারে টকটকা লাল, খুবই ফাইন কিন্তু। দেখেন পাইনাপেল কোনোগুলো অতি সুন্দর কিন্তু। আহ এগুলো নিতে পারবেন আপনার ছয় হাজার টাকা পেয়ার। আর এখানে একটা পেয়ার রয়েছে একদম রানিং বিট করানো, এটা পড়বে আট হাজার টাকা। আর এই যে দুষ্ট মুষ্ট রয়েছে, যে দুষ্ট কোকিল দেখেন, আমাদের হাতে দুষ্ট কোকিল রয়েছে, দুষ্ট কোকিলে দেখেন, দুষ্ট কোকিলে দেখেন, দুষ্ট কোকিল রয়েছে। এই দুষ্ট কোকিলটা নিতে পারবেন আপনার আঠারো হাজার টাকা হলে নিতে পারবেন এই দুষ্ট কোকিলটা। দেখেন খুব ফাইন, দেখেন মজা করে, খুবই ফাইন কিন্তু। লরি পাখিটা রয়েছে আঠারো হাজার টাকা হলে নিতে পারবেন, খুবই সুন্দর কিন্তু। আর এখানে একটা দুইটা সানকুনুরের বেবি রয়েছে, ফাইন কিন্তু, সুপার টেম, এগুলো পনেরো হাজার টাকা পার পিস নিতে পারবেন, খুব ফাইন। নিচে রয়েছে জাবা পাখি রয়েছে পনেরোশো টাকা জোড়া, একটা সাদা এলবিনিও লটিনো দুইটা মেল রয়েছে মাত্র ছয়শো টাকা পার পিস। এখানে সানের বাচ্চা রয়েছে, সানের বাচ্চা রয়েছে বারো হাজার টাকা পার পিস। লাভবাট রয়েছে আপনার পাঁচ হাজার টাকা জোড়া। একটা বাচ্চা রয়েছে, বাচ্চাটা নিতে গেলে দুই হাজার টাকা লাগবে, নিতে পারেন। আর এখানে যে সাদা টিয়াটা রয়েছে, এটা মেল পাখি, বিশ হাজার টাকা যাচ্ছে, আপনার আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। খুবই সুন্দর একটা মেল রয়েছে, একদম বিডিং মেল রয়েছে, লাগলে কিন্তু নিতে পারেন। এই হলো আজকে পাখিগুলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার রাখে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। সাদ্দাম ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই সান কোন কেমন যাচ্ছেন ভাই?
এটা ডিএনএ কার্ড সহ রানিং পেয়ার একদম।
আচ্ছা, কত টাকা যাচ্ছেন?
এটার বয়স তিন বছর প্লাস, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন বছর প্লাস। বাচ্চা কাচ্চা আগে করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা। কালার কিন্তু অনেক সুন্দর কালার ভাই।
ডিম বাচ্চা, অনেক সুন্দর কালার না? হ্যাঁ আচ্ছা ভাই, পঁয়ত্রিশ হাজার না?
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, আর এই র্যামগুলা ভাই
র্যামগুলা বিশ হাজার টাকা জোড়া ভাই। এটা ক্রিমিনো একটা আছে রেড আই, এটা জোড়া।
বিশ হাজার টাকা জোড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লু আছে।
আর এই গেরেটা জোড়া, আর ওই যে ব্লুটা সিঙ্গেল মেল, বিশ হাজার টাকা জোড়া।
আচ্ছা ব্লু কত? বিশ হাজার টাকা জোড়া না? আর কাকারি কিরা?
কাকারিকিটা বারো হাজার টাকা ভাই, এটা মেল পাখি।
আচ্ছা আচ্ছা, ক্রিমসন বেলি তো ভাই গোসল করতেছে ভাই, ক্রিমসন বেলি গোসল করতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিএনএ কার্ড সহ এগুলা পেয়ার আছে একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, এগুলা পঁচিশ হাজার টাকা জোড়া।
কত যাচ্ছে ক্রিমসন বেলি? কত কত? আচ্ছা, এখানে একটা সিঙ্গেল একটা সানগুলো দেখতেছি ভাই।
এটা সিঙ্গেল সানকুনোর, এটা হচ্ছে ফিমেল, ডিএনএ কার্ড সহ, এটা যদি নেয় চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, আর এই যে ক্রিমসন,
ক্রিমসন এগুলার হচ্ছে নিউ অ্যাডাল মাল, এগুলা ওই যে উপরে চারটার বাচ্চা এগুলা, ঠিক আছে, এগুলা বিশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ আচ্ছা, কত টাকা যায়?
এগুলারও ডিএনএ কার্ড আছে, মেল ফিমেল confirm.
আচ্ছা, এগুলো আজকে আপনি হাটে নিয়ে আসছেন পাখি, এগুলো খুবই সুন্দর সুন্দর পাখি। এগুলো ফোন নাম্বারটা শেয়ার করেন, লোকেশনটা শেয়ার করেন।
Zero one double nine eight five eight five seven zero seven, location Mirpur তেরো।
হ্যাঁ হ্যাঁ, location. ধন্যবাদ সময় দেওয়ার জন্য। অনেক কিউট পাইনাপেল কনুরগুলো মিরপুর পাখির হাটে কিন্তু সবচাইতে সুন্দর সুন্দর পাখির কালেকশন কিন্তু আসে প্রতি শুক্রবার। আর আপনারা যদি চান তো শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত কিন্তু এই হাটটি জমজমাট থাকে। আপনারা পাখি ক্রয় করতে চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। আল্লাহ, প্রতিটা পাখির কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, দেখেন অস্থির কালার কোয়ালিটি কিন্তু দেখছেন, সেই সুন্দর সুন্দর কালার। পাখিগুলো ক্রয় করতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ।